এই যে আমার নাম শুভ, এটা আমাদের বাড়ি। এই যে আমার কি বলতো, এই যে আমার হলো স্ত্রী, স্ত্রীর পিছনে যেটা দেখছো খান্ডালটা, ওটা গরুর ঘর। কত সুন্দর, কি সুন্দর বলো তো, কিছু না। এই যে কুয়াপাড়, এদিক দিয়ে আমরা জমিনে যাই, জমিনের রাস্তা। কিছু বলবা তুমি?
কি বলবো?
বলতে পারো না?
Hello guys.
Hello বলে গায়েস, আমরা বাংলায় কথা বলছি, ইংলিশ কথা বলে। এই যে আমাদের কুকুর, একে উঠায় রাখি, উঠতেছে। হ্যাঁ, এই যে এর নাম মোটু। ছি ছি ছি, কি যে করে। থু।
আমার নাইটিটা অনেক নিচু। বা আমার ঠ্যাং।
ঠান্ডার দিন, জমিনে হাওয়া, কি ঠান্ডা।
এই দেখো, হবে না।
ছাগল গরুকে জল দিতে লাগতো না, উড়ে যাচ্ছে।
বাবা, এটা কি অবস্থা! হ্যাঁ, নিচে এগুলো নাইটি পরতে হয়। বাবা, কি অবস্থা!
চলো।
না।